তো ও হারামখোর কেন রাস্তায় বসে আছে? ও লটারির টিকিটের নাম্বার যেন ওই টিকিটটা কেটে কোটি কোটি টাকা পাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। এখান থেকে ভিডিও শুরু, আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আসসালামু আলাইকুম।
আমাকে বলছে হুজুর এখানে একটা খুব পাওয়ারফুল জ্যান্ত পীর সাহেব আছে, দেখবেন? বললাম জীবনে তো পীর দেখা হয়নি, তাহলে এর ওসিলায় যদি দেখা হয় তো চলুন একটু পীর দেখি। নে গেটে দাঁড়িয়ে আছি, দারোয়ান জিজ্ঞাসা করছে কি ব্যাপার? আমি বলছি একটু বাবার সাথে দেখা করব, বাবা ভিতরে কি করছে এটা দেখা করব। তা বলছে যান। সূর্য তখন উঠছে, সূর্য উঠছে তখন। ভিতরে গেলাম, বাবা পাগড়ি বেঁধে দাঁড়িয়ে আছে। আমি আমাকে আমি গিয়ে বললাম আসসালামু আলাইকুম। বলছে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমাকে বাবা তখন বলছে কি চাই, আর ও তো জানে না কে ঢুকেছে। আমি তখন বলছি কি পাওয়া যায় মুখের উপরে। তখন বলছে আমাদের দরবার থেকে কেউ খালি হাতে ফেরত যায় না, সবার আশা পূর্ণ হয়ে যায়। দেখছি একটা বট গাছ আছে, বট গাছে দেখছি ছোট ছোট ইট বাঁধা, ইট বুঝেন তো, ইট বাঁধা ছোট ছোট। তাই বললাম বাবা ইটের কারবারটা কি বট গাছে? তা হচ্ছে যাদের বাচ্চা হয় না এই গাছে ইট বাঁধলে ইটের ভারীতে গাছের ডাল যত নিচের দিকে আসবে ওর বউয়ের পেট তত বাড়বে। বাবা বলছে যে তাহলে দুনিয়ার সব বাচ্চা এই গাছেই আছে, আর অন্য কোথাও নেই। হ্যাঁ, যত বাচ্চা এইখানে ভালো। আমাকে তখন বলছে না কি চাই বলুন, আমি খুব ব্যস্ত আছি। বললাম সামান্য একটা ব্যাপারের জন্য আপনার কাছে এসেছি বাবা। যে কি? বললাম আমার এই ষোলো লাখ টাকা চিটার হয়ে গেছে, ঋণগ্রস্ত আমি। তা বাড়িতে লোক যারা পাওনাদার চাইতে আসছে দিতে পারছি না, আমাকে খুব গালাগালি দিচ্ছে। হুজুর যদি এই টাকাটা দিয়ে দিতেন, অল্প টাকা আমি নিয়ে বাড়ি চলে যেতাম, সমস্যা থাকতো না আর। তখন বলছে না এখানে টাকা পাওয়া যাবে না, পাক্কা চিটার। কাজী নজরুল ইসলামের নাম শুনেছেন? হ্যাঁ, কবি। উনি একটা কথা বলেছেন, ওরে পীর ফকিরের কথা যদি সত্য হতো তারা কেন ফুটপাতে ভিক মেঙ্গে খেত? উনি বলেছেন আরে পীর ফকিরের কথা যদি সব সত্য হবে তা ওরা ফুটপাতে ভিক মেঙ্গে খাচ্ছে কেন? হাত দেখে বলছে তোমার কপাল খুব ভালো। তা বলছে কেন? বলছে এই দাগটা যে ডান দিকে চলে গেছে না, এই দাগটা বলতে চাইছে যে তোমার এক মাসের ভিতরে যে কোনো ভাবে তিরিশ লাখ টাকা চলে আসবে। ভালো করে বুঝবেন। এ তখন ভাবছে এক মাসে তিরিশ লাখ টাকা আসতে পারে। তা বাবা তাহলে আপনাকে কত দেবো? বলছে তিনশো টাকা দাও। তিনশো টাকা ঝেড়ে দিল। তারপরের দিন যাবেন তো, গিয়ে বলবেন আমার টাকার খুব সমস্যা চলছে, তা আজকে লটারিতে ফার্স্ট প্রাইজ এক কোটি টাকার, কোন নাম্বারটায় বাঁধবে টাকাটা একটু বলে দেন তো, হাতটা দেখে দেখিও কেমন বলতে পারে।
হ্যাঁ, আমি বলছি ও যখন হাত দেখে পরের বইয়ের ভবিষ্যৎ বলে দিচ্ছে, ও হাত দেখে আপনার কার সাথে প্রেম ভালোবাসা সব বলে দিতে পারছে, তো ও হারামখোর কেন রাস্তায় বসে আছে? ও লটারির টিকিটের নাম্বার যেন ওই টিকিটটা কেটে কোটি কোটি টাকা পাক, ও বসে আছে কেন এখানে? গায়েবের খবর একমাত্র জানে কে? কে? আল্লাহ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তার যে পাওয়ার, তার যে ক্ষমতা, এই ক্ষমতা পৃথিবীর আর কারো আছে এইটা মনে করার নাম শিরক। এটা মনে করার নাম কি? শিরক। তার যা ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর আর কারো নেই। একটা কথা মাথায় রাখবেন, সারা পৃথিবীতে যা কিছু আপনি দেখতে পাচ্ছেন, একটা মানুষ যখন বিপদে পড়ে যায় তখন মনে হয় যে গরুর পায়খানা দিলেও খেয়ে নিই, আমি সুস্থ হয়ে যাব, মনে হয় না? এই চিটারদের ব্যবসাগুলো চলছে এই কারণে। আর বেশিরভাগ দেখবেন এদের ব্যবসায় কারা জড়িত? ইয়ং ছেলেরা। আর জড়িত কারা? মেয়ে ছেলেরা, মেয়ে মানুষরা বেশি। স্বামী একটু কথা বলে না দু তিন দিন, ওর মায়ের বাড়ি ফোন করে চলে গেছে অমুক বাবার কাছে, মানে স্বামীকে হাত করতে হবে। এসব গোপন ব্যাপারে চলছে। আল্লাহু আকবার। আল্লাহ এই সমস্ত ভণ্ডামি থেকে তুমি আমাদের ঈমানকে হেফাজত করো, আমিন আমিন আমিন। আল্লাহ সম্পর্কে আপনাকে আমি একটু ধারণা দিতে পারলাম প্রায় এক ঘন্টার কাছাকাছি।